উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া ভাই।
উজ্জ্বল ভাই কি জিনিস দেখাবেন
জি ভাই, একবারে ইউনিট কালেকশন, মানে আনকমন কিছু ছাগল দেখাবো আজকে।
আজকের ভিডিওতে? এ দেখেন, তার নমুনা হচ্ছে প্রথমে নাকি?
হ্যাঁ জি জি জি
আর আরেকটা কথা প্রথমেই বলে দিই ভাই, আপনি বলেন ওই যে ছাগলের দাম।
জি, আজকে 6টা ছাগল আছে মাত্র 50,000 টাকা।
6টা। ভিডিও দেখতে থাকেন, ভিডিওর যে কোনো সময় আসতে পারে এই ছাগলগুলো।
জি 6টা। জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, যারা কম দামে ছাগল খুঁজতেছেন তাদেরকে 6টা কত ভাই ডেলিভারি চার্জ দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ 6টা 50 ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
দেখেন শুধুমাত্র যারা রিজনেবল প্রাইসে খুঁজেন তাদের জন্য থাকবে নাকি?
হ্যাঁ নিকটতম বাস টার্মিনাল ডেলিভারি আমাকে বায়না করে দিলে আমি ইনশাল্লাহ পাঠা দিব।
আচ্ছা, আবার কিছু ভালো কোয়ালিটির চোখ ধাঁধানো কালেকশনও আছে।
জি চোখ ধাঁধানো মানে দেখো অনলি ওয়ান পিস ভাই, অনলি ওয়ান পিস।
<laughs> আচ্ছা ভাই,
কেউ যদি মনে করে যে লক্ষ টাকা দেবো আর একটা মিল করে দেন, সম্ভব না।
এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ এই যে গোলাপি গোলাপি এই যে খাসির বাচ্চাটা, একবারে অনলি ওয়ান পিস ভাই।
দেখেন রিয়ার জিনিস, 6 মাস 1 বছরের কম পাওয়া যায়।
হ্যাঁ দুটো কিন্তু একই মায়ের জিনিস, একই মায়ের বাচ্চা।
একই মায়ের? বাবা, গৃহস্থ লালে লাল।
হ্যাঁ অথচ দেখেন আল্লাহর কি মানে একটা সুদর্শন।
হ্যাঁ
হ্যাঁ আসছে গোলাপি একটা বাচ্চা।
আচ্ছা, এটা আর ওইটা গ্রোথ কিন্তু একই।
জি একই মায়ের বাচ্চা,
ভাই এই দুটা কি ছাগল, খাসি?
দুটাই খাসির বাচ্চা এবং বয়স 4 মাস।
হুম হুম
কোনো দর্শক যদি নেয় তাহলে একদম 52,000 টাকা। আর যদি কেউ কেটে নিতে চায় তাহলে এই গোলাপিটা পড়বে একদম 30, কোনো কথা বলা যাবে না।
হুম
আর এটা 25, 55।
মানে আলাদা নিলে একটু বেশি পড়বে, একসাথে নিলে 52।
হ্যাঁ আলাদা একসাথে নিলে 52।
তবে এই ছাগলগুলো বড় হয়। হ্যাঁ, আপনারা অনেক ধরনের মন্তব্য করতে পারেন, আপনারা একটু দেখেন।
জি সর্বোচ্চ কোয়ালিটি, কেউ দ্বিতীয় পিস মিলই করতে পারবেন না। দাম দিয়ে তো বড় কথা না, মিলই করতে পারবেন না আপনি।
এই হলো কথা। শখ করে পালন করলে একটা রাখবেন, আর কেউ আনতে পারবে না দ্বিতীয়।
জি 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 ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
আচ্ছা
আচ্ছা, এক এক করে এখন দেখতে থাকেন, অনেক ছাগল আছে। হ্যাঁ, আরেক জোড়া চলে আসছে।
এই যে দুইটা বাচ্চা দেখেন, এই দুইটা বাচ্চা একই মায়ের।
এই দুটো একটু মানে
হ্যাঁ একদম এক ইউনিট কালেকশন।
খাসির না, মানে শুধু দামি আছে তা না, কম দামিও আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কম দামেও আছে, দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুইটা
এই দুটো এক মায়ের বাচ্চা, বয়স মোটামুটি 4 মাসের কাছাকাছি, 2-4 দিন কম বেশি হইতে পারে, আমার যেহেতু কিনা জিনিস।
হুম হুম
তবে খুব ভালো একদম মানে প্রিন্টের বাচ্চা, দুটোই খাসির বাচ্চা।
হুম খাসির বাচ্চা, দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ একদম কোনো দর্শক যদি নেয় তাহলে 38,000 টাকা, দুইটা 38,000, 19 করে পড়লো।
দুইটা 38। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। 19 করে পড়লো না ভাই?
হ্যাঁ এই যে দেখেন জীবনে কি দেখেছেন না দেখেছেন, হ্যাঁ
আচ্ছা, ওরে বাবা কি জিনিস। যারা ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো দেখেন, ধারাবাহিক তিনটা বড় ছাগল দেখাবো।
দেখেন এই যে গলার ঝুলটা দেখেন।
হ্যাঁ ভাই, বয়স কেমন চলে ভাই?
আর বয়স মোটামুটি 4.5 থেকে 5 মাস হবে।
ইরে বাবা, বলেন কি এত বড় হয়েছে?
জি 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 কেউ যদি মনে করেন যে 150 কেজি খাসি আমি তৈরি করব, মানুষকে দেখাবো বা আমার নিজের চোখে দেখবো, আপনার সামনে ঘুরবি, হ্যাঁ টাকাটা বড় বিষয় না, জিনিস দেখলে মানে কলজাটা জুড়া যাবে।
হুম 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 একবার সেই। মানে ওই যে ঈদের সময় দেখা যায় যে বড় ভাইরাল টাইরাল হয়েছে, এগুলো কোয়ালিটির মধ্যে হয়, কিন্তু খাওয়াইতে হবে, নর্মাল খাবার না।
জি জি হ্যাঁ হ্যাঁ এই জিনিস হচ্ছে এইটা ভাই। জি স্যাম্পল খাবার দিলে হবে, স্যাম্পল খাবার দিলে খুব যে বেশি খাবার তাও লাগবে না এটাতে।
হ্যাঁ সিম্পল, মানে কিছু তো ইউনিক থাকেই কম বেশি না?
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
ফোন দিলে তো বলে দিবেন। আচ্ছা, দাম বলে দি ভাই।
একদম 32,000 টাকা।
32,000 টাকা।
জি ভাই ঠিক আছে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে চলে আসো আবার, ওটা গেল লালের মধ্যে, এটা হচ্ছে কালো।
এই যে আরেকটা, এই যে বিটল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কালো, ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা দেখেন কানের বাহার।
কানটা দেখেন, হ্যাঁ কানের বাহার।
হ্যাঁ আচ্ছা, বয়স কেমন চলে এটার ভাই?
বয়স এটা 4 মাস, এটাও বড় সড়ো।
এটাও বড় সড়ো। এটার দাম
এটার দাম কোনো ভাই যদি নেয় একদম 22,000 টাকা।
22,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই, হ্যাঁ
হ্যাঁ এগুলো ছাগল সরজমিনে আপনারা আসেন একবার, হ্যাঁ এসে দেখেন, পছন্দ হবে।
এই যে খাসি ভাই, 4 মাস বয়স।
হ্যাঁ খাসি।
হ্যাঁ এটা আসবে আপনার 18,500 ভাই।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটা কিন্তু বিটল জাত। হ্যাঁ জি হ্যাঁ, এই যে মাল দেখেন, আমি বললাম না আজকে আমার কাছে কিছু খাসি নিতে পারবেন আপনারা।
18,500 না? ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ এই যে আরেকটা বড়, এই দেখেন তিনটা চারটা ধারাবাহিকভাবে যাচ্ছে।
দেখেন জিনিসগুলো। হ্যাঁ হ্যাঁ,
যারা বড় করতে চান একটা সঙ্গে রাইখে খাওয়াই দেখেন।
যদি বড় খাসি আপনারা লালন পালন করতে চান বাসা বাড়িতে বা দোকানপাটের সামনে রাখে পালন করবেন, মানুষ দেখবে, বলবে যে জিনিসটা কোথা থেকে নিয়ে এসছো, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে এই জিনিসটা নিয়ে।
হুম হুম এই হলো কথা। হ্যাঁ নাম ডাক থাকবে একটা। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে একদম 22।
22।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এগুলো ছাগলে কিন্তু হয়রানি পেরেশানি অনেক কম। হ্যাঁ অন্যান্য দেশি ছাগলের মতো অত ইয়া হয় না।
এই যে অনেকে আবার এক কালারের খাসি চায়, একদম এক কালার, কোনো স্পট নাই, গোটা শরীর একই কালার।
হুম চকলেট, এই দেখেন ডিমান্ডেবল কালার ভাই, ভাইরাল কালার মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, মুখটাও অনেক, এই যে পাঁচটা অনেক সুন্দর, একদম 18,500 ভাই, খাসি ভাই।
আচ্ছা ভাই বয়স শর্ট ফেস একবারে খাসি। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ এই যে লাস্ট আপনার লাস্ট আকর্ষণ, এটা আপনার একটা খাসি বাচ্চা।
বাবা লেস কি ভালুকা লেস। লাস্ট আজকে ভিডিও লাস্ট, লাস্ট না তো ভাই, আরও আছে।
হ্যাঁ আর একটা আছে, আরো আছে।
এবং ওই যে 5টা 6টা না কয় 5টা, হ্যাঁ ওই যে কয়টা যেন বললেন,
জি জি, হ্যাঁ হ্যাঁ আছে, অনেক আছে। হ্যাঁ 5টা, 6টা, 6টা 50,000।
6টা 50,000 দেখাবো। হ্যাঁ যারা ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো দেখেন।
এই যে এই বাচ্চাটা কিন্তু সেমি জিবলে। হ্যাঁ এই বাচ্চাটা সেমি জিবলে।
সেমি জিবলা, হালকা জিবলা বাই করে থাকে।
হ্যাঁ খাসি ভাই, দাম পড়বে একদম 17,500।
খাসি দাম 17,500। এই যে চলে আসছে 6টা ছাগল ভাই,
জি 6টা ভাই, 5টা মেয়ে ছাগল, একটা খাসির বাচ্চা দিছে এর মধ্যে ভাই,
5টা মেয়ে একটা খাসি।
একটা খাসি, পাঠানা খাসি।
খাসি নাকি?
জি খাসি।
এই দেখেন, হ্যাঁ 5টা মেয়ের পেট থেকে একবার প্রজনন করলে না হলেও 5 থেকে 7টা বাচ্চা আসবে।
জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই।
ভালো পাটা ধরবেন, ভুল করবেন না।
জি জি হ্যাঁ
তোতাপুরি না বড় বিটল, তোতাপুরি ধরানোটা বেটার।
জি জি জি
হ্যাঁ যারাই নেবেন তাদেরকে বলবো যত্ন নিয়েন, ছাগলগুলোর কোয়ালিটি ভালো, যত্ন নিয়েন, একটু খাওয়ায়েন।
জি জি, যত্ন নেন, হ্যাঁ ভালো। জি জি
হ্যাঁ 6টা ছাগল 50,000 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশ আমাকে নিকটতম বাস টার্মিনাল, হ্যাঁ আমাকে বায়না করে দিলে ইনশাল্লাহ পাঠাবো।
দেখেন হ্যাঁ সুন্দর করে দেখা দিচ্ছে। আচ্ছা ভাই এইটার হ্যাঁ মধ্যে খাসি কোনটা?
এটার মধ্যে খাসি হচ্ছে যে এটা অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
এটা নাকি? অ্যাড্রেসটা বলে দেন।